আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত। আশা করি ভালো আছেন সকল প্রবাসী ভাই বোনেরা। তা আমি আগের ভিডিওতে অনেকগুলো আপনাদেরকে ব্যথার যে ভিডিওগুলো, আমি অনেকগুলো ভিডিও আপনাদেরকে শিখিয়ে দিচ্ছি আপনারা যেন কীভাবে কথা বলবেন ফার্মেসি অথবা হসপিটালে গিয়ে সাধারণ যে প্রাথমিক চিকিৎসার জন্য। আমি আপনারা অনেক প্রবাসী ভাই ও বোনেরা জানতে চেয়েছেন যে বাতের ব্যথার জন্য আপনারা কিভাবে কথা বলবেন ফার্মেসি হোক অথবা হসপিটালে হোক। আপনারা আশেপাশে ফার্মেসিতে যখন আসেন যে কি খুব সহজ ভাষা আপনারা প্রাথমিক চিকিৎসার জন্য কিভাবে কথা বলবেন সেটা আপনাদেরকে লিখিয়ে দিব। আমি বিস্তারিত আপনাদেরকে লিখে দিলে আপনারা খুব সহজে বুঝতে পারবেন। আপনারা আশেপাশে হসপিটাল অথবা ফার্মেসিতে আপনি পরে আশেপাশে গিয়ে দূরে গিয়ে আপনি বাংলাদেশি ডাক্তার দেখালেন, আশেপাশে প্রথম জরুরিভাবে আপনার যখন বাতের ব্যথা হোক, শরীরে যে কোনো ব্যথার জন্য আপনি কীভাবে ওষুধ নেবেন, আমি অনেকগুলো ভিডিও বানিয়েছি। আজকে আমি আপনাদেরকে শিখিয়ে দিব হলো বাতের ব্যথা, বাতের ব্যথার আরবিটা কি। আমি আগের ভিডিওতে আপনাদেরকে জয়েন্টের ব্যথার জন্য শিখিয়ে দিছি এবং বাত এবং জয়েন্ট এগুলোর আরবিটা কি আমি তারপর আপনাদেরকে কিছু কিছু লিখিয়ে দিব। চলুন শুরু করি। সর্বপ্রথম আপনাকে মনে রাখতে হবে যে ব্যথাকে আরবিতে কি বলে, এটা আমি অনেকবার বলছি, এলাম বলে অথবা অজা বলে। আপনি যেটাই বলেন, এলামটাই ফার্মেসিতে বেশি ব্যবহার হয় অথবা আশেপাশে হসপিটালে আরবিয়ানদের এলামটাই সহজে বুঝে যায়। আর মাথা ব্যথাকে আরবিতে বলে হলো সুদা। ব্যথাকে এলাম বলে অথবা অজা বলে, কিন্তু মাথা ব্যথার আরবিটা অন্যভাবে বলে। আরবিতে বলে হলো সুদা, আরবিতে বলে হলো সুদা, খুব সহজ ভাষায়। এখন মনে করেন যে বাত, বাতের আরবিটা কি এলতেহাব, বাতকে আরবিতে বলো এলতেহাব, ব্যথার আরবিটা তো এলাম। মনে করেন যে জয়েন্টের যে আরবিটা, জয়েন্টকে আরবিতে বলে হলো মাফাসেল। হাড্ডি, হাড্ডিকে আরবিতে বলে হলো ইজাম, আরবিতে বলে হলো ইজাম। আর আরবিতে ওষুধের যে আরবিটা, এটাকে বলে হলো দাওয়া। এখন ফার্মেসিতে আসলে আপনি যখন বাতের ব্যথার জন্য ওষুধের জন্য ডাক্তারকে খুব সহজ ভাষা আমি শিখিয়ে দিব, আপনারা যেন খুব সহজে বলতে পারেন। আপনারা বলবেন যে আনা আন্দি এলাম এলতেহাব, মানে আমার বাতের ব্যথা, মানে বাতের ব্যথা বললে আনা আন্দি এলাম এলতেহাব। আরও সহজ ভাষা বলতে গেলে আন্দি এলাম এলতেহাব, অথবা বলবেন যে এলাম এলতেহাব। এখন ডাক্তার বলবে যে কোথায় ব্যথা, জয়েন্টে যদি ব্যথা হয়ে যায় বলবেন যে এলাম মাফাসেল এলতেহাব। এটা বললে ওনারা খুব সহজে বুঝবে যে আপনার জয়েন্টে জয়েন্টে ব্যথা আছে, জয়েন্টে যে আরবিটা এটা হলো মাফাসেল। এখন আনা আবগা দাওয়া, ডাক্তারকে বলবেন যে আনা আবগা দাওয়া, ডাক্তার ইনশাল্লাহ আপনাকে যে কোনো একটা ব্যথার ওষুধ দিয়ে দিবে। এটা খুব সহজ ভাষা আপনাদেরকে আমি শিখিয়ে দিচ্ছি, এগুলো হলো সহজ ভাষা। আশা করি আপনারা বুঝতে পারছেন। ইনশাল্লাহ সামনে আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসবো আপনাদেরকে। ব্লগ করার পাশাপাশি আরবিতে বিভিন্ন রোগের নাম আপনারা কমেন্ট করতে পারেন। আরও ইনশাল্লাহ সামনে আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। আশা করি বুঝতে পারছেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।